এদিকে শেখ হাসিনার কঠিন শাস্তি কার্যকর হয়, কাঁপছে সারা বিশ্ববাসী।
রায় যখন হয়েছে একদিন সাজা পেতেই হবে এবং এই সাজা ভোগ করতে হবে।
যে আমরা তাকে ফিরিয়ে আনবো, ফিরিয়ে এনে জেলে আমরা তাকে ভরবো এবং তার সর্বোচ্চ শাস্তি সেটা যদি মৃত্যুদণ্ড হয় মৃত্যুদণ্ড কার্যকর করবো।
এই সরকার হাসিনার ফাঁসি দিবে গণহত্যায় অভিযুক্ত।
শেখ হাসিনাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য সারা দেশ পাগল হয়ে আছে। অবশেষে এইটার একটা সমাধান হয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শেখ হাসিনা বর্তমানে ভারত রয়েছে এবং তাকে ভারত থেকে আনার জন্য সবাই কিন্তু মরিয়া হয়ে উঠেছে। এইটার একটা সমাধান দেন আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস, এবং তাকে একটা ব্যবস্থা নেন তার বিষয়ে। সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো শেখ হাসিনাকে কি করা হয় এবং তাকে কি করা হবে এবং তাকে কিভাবে ভারত থেকে আনা হবে। আপনারা জানেন সে কিন্তু সেখানে বর্তমানে অবৈধভাবে আছে, তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে এবং ভিসারও মেয়াদ শেষ হয়ে গেছে। এবং আমাদের দেশের সাধারণ জনগণরা কি চাচ্ছে, তাকে খুব শীঘ্রই দেশে আনা হোক এবং তাকে কিছু একটা করা হোক। অনেকে এইটা বলতেছে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক। সব কিছুর সমাধান হবে এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই নিয়ে সাধারণ জনগণরা কি বলতেছে, সাধারণ জনগণরা কি চাচ্ছে শেখ হাসিনার, এবং বর্তমান দেশের নেতাকর্মীরা কি বলতেছেন, এবং সর্বশেষ ডক্টর ইউনুস কি বলেন এইসব বিষয়ে সবকিছু আপনাদেরকে দেখাবো। এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এইসব বিষয় নিয়ে। এই যে এইগুলো দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন।
শেখ হাসিনা সহ এই আওয়ামী ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার করে ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যেন আর কেউ ফ্যাসিস্ট হওয়ার সব মানে দুঃসাহস না দেখায়। একটা কথা, এখন অনেক কথা বলা একটু ডিফিকাল্ট, কারণ ওপেন প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া থাকার ফলে, বিশেষ করে আমরা যেহেতু একটু রাজনীতি করে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করছি, ছোটোখাটো কথা মানুষ সহজে বিতর্কে ফেলে দেয়।
আনতে পারবে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য
এই বর্তমান সরকার শেখ হাসিনাকে ফাঁসি দিবে কিনা জনগণ সন্দেহ পোষণ করে। জনগণ এমন মনে করে কি যে এই সরকার হাসিনার ফাঁসি দিবে গণহত্যায় অভিযুক্ত? কেউ মনে করে? আপনারা কি কেউ মনে করেন যে এই সরকারের ফিটনেস আছে হাসিনাকে ফাঁসি দেওয়ার বলেন, বা এই সরকারের ওই ধরনের ইচ্ছা আছে হাসিনাকে হাসিনাকে ফাঁসি দেওয়ার আছে? অথবা হাসিনা সরকারের হাসিনার সহযোগী দশজন যারা গণহত্যায় অভিযুক্ত, সেটা আইনমন্ত্রী বলেন, আরাফাত বলেন, অথবা এই
জেলখানা থেকে শীর্ষ সন্ত্রাসীরা মুক্তি পেয়েছে, এখন তো আমাদের জন্য অনিরাপদ হয়ে যাচ্ছে এই শহর যেটা দেখতেছি। কারণ আমরা যে এই যে সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলছি, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করার জন্য কথা বলছি, এখন তো যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয়, তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে তো
মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন।
তারা কেউই পালায়নি, তারা কেউই পালায় নাই এবং তারা দেশেই আছে। দেশটাকে যদি পালাইতো তাহলে ওরা একটা ভিডিও বার্তা দিত অন্তত। তারা কেউ যেহেতু ভিডিও বার্তা দিচ্ছে না, ওরা দেশে আছে। তাহলে ওদেরকে দেশে রাখছে কে? ওদেরকে ওদেরকে গ্রেপ্তার করছে না কে? ওদেরকে আইনের আওতায় নিচ্ছে না কে? ডিবি হারুন এখনো দেশেই আছে, ওকে আইনের আওতায় নেওয়া হচ্ছে না কেন? এই কেনগুলোর উত্তর যদি আপনি খোঁজেন তাহলে বুঝবেন।
অবস্থাটাকে একটা স্টেবল অবস্থায় নিয়ে যেতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিশাল একটা ভূমিকা থাকবে এবং এটা অলরেডি শুরু হয়েছে। আমরা জানি যে বর্তমানে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে ওষুধ শিল্প, তারপরে রপ্তানিমুখী বিভিন্ন শিল্প আজকে হুমকির মুখে। বিভিন্ন সরকারের আগের আগের যেই আওয়ামী লীগের ফ্যাসিস্টদের যে দোসর, তাদের কিছু পরিকল্পনার অংশ হিসাবে কিন্তু আজকে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে বিভিন্ন
এখানে শেখ হাসিনাকে অনেকে অনেক কথা বলতেছে, তাকে শাস্তি দেওয়া হবে। এতক্ষণ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে সাধারণ জনগণটা কি চাচ্ছে এবং শেখ হাসিনাকে কি শাস্তি দেওয়া হবে বা এইসব নিয়ে সবাই কি বলতেছে, সবার মতামত এতক্ষণ দেখিয়েছি। এখন দেখাবো বিস্তারিতভাবে সর্বশেষ কি হয় এবং সর্বশেষ যে একটা সিদ্ধান্ত হয়েছে এইসব কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি আবারও বলছি, তারপরেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন শেখ হাসিনার সাথে কি করা হবে এবং তাকে কখন দেশে আনা হবে। এই যে দেখেন,
একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, এটা মানে খুব সামান্য প্রতিফলন হয়েছে, তো আরও সময় নিতে হবে।
বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিস্টের অনেক দোসর শুধু আমেরিকা না, ইউরোপ, ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যে শামীম ওসমান দুবাই যায় নাকি বসে রয়েছে। তা এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে, তাদের প্রেতাত্মাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে। এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য। তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে, লাথি উষ্টা ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিছে, না তো পালাইতো না। ওবায়দুল কাদের সাথে বলছিল না যে পালায়া কই যাবে, আমরা পালায় কই যাব, ফখরুলের বাড়ি যাব। হ্যাঁ, তো ওনারা পালায় গেছে। এখন পালায় যায় যখন দেখছে যে এই রাষ্ট্রে
আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল কইরেন না ভাই, আর কইরেন না, লজ্জা যদি থাকে। আরেকটি কথা আমি বলতে চাই, যারা এই মহিলাকে আশ্রয় দিয়েছেন, সেই মহিলা যিনি মাত্র পনেরো দিনে নয়শো নিরপরাধ মানুষকে হত্যা করেছেন, এর মধ্যে ছোট ছোট বাচ্চাও ছিল।
এবং ফ্যাসিবাদী শক্তির মানে সার্জারি করা যে সংবিধান, যে সংবিধানটিকে আওয়ামী লীগ সতেরোটি বার সংশোধন করেছে, সেই সংবিধানকে বাতিল করতে হবে। বাতিল করে ছাত্র জনতা এবং জনগণের আপনার পরামর্শ নিয়ে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করতে হবে। তো সেই জায়গায় অবশ্যই আমরা বলছি, এখনও বলছি, এখনও সময় আছে, অনতিবিলম্বে এই অবৈধ ফ্যাসিবাদী শক্তির রাষ্ট্রপতিকে বহিষ্কার করতে হবে। সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ঘোষণা করতে হবে। এটা আমরা যত দেরি করব তত দ্রুতই আমাদের মহাবিপদে পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা
সরকারের রয়েছে, সেই জায়গাতেও তাদের মাধ্যমে যেভাবে বিচার নিশ্চিত করা যায় আমরা সেই কাজটি করব। আরেকটি আমাদের অবস্থান আমরা স্পষ্ট করি, আমরা আমাদের জায়গা থেকে এটি বিশ্বাস করি বাংলাদেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক আদর্শের দল থাকতে পারে।
এই যে পনেরোই অগস্ট কেন্দ্রিক আপনারা জানেন যে একটা নৈরাজ্য তৈরির যে এই যে পলাতক প্রধানমন্ত্রী যে ইনস্ট্রাকশন দিচ্ছেন নেতার নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য, আমরা বলেছি দেশের মধ্যে ওবায়দুল কাদের সহ আরো যারা এই গণহত্যায় জড়িত তারা দেশের মধ্যে ঘাপটি মেরে আছে এবং গোপালগঞ্জে দেখে দেখেছি আমরা তারা আস্ফালন ছেড়েছে, অনতিবিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করা এবং ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে ওবায়দুল কাদের নিজেই লেলিয়ে দিয়েছেন। কাজে এখন তাকে গ্রেপ্তার করা একটা প্রধান একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাকে গ্রেপ্তার করলে অনেক কিছু বের হয়ে আসবে। পাশাপাশি ছাত্রলীগ যুবলীগ যেহেতু এই আন্দোলনে ভায়োলেন্স করেছে, সরাসরি গুলি চালিয়েছে এবং ষষ্ঠ উপদেষ্টা মহোদয় নিজেই বলেছেন তিনি আপনার seven point six M M গুলি তিনি বিডিআর সদস্যের এই আপনার সিনাতে দেখেছেন। তো কাজে এই যে চিহ্নিত।
গাইজ, আপনারা তো দেখলেন সবাই কি বলতেছে, সবাই কিন্তু চাচ্ছে যে শেখ হাসিনার উপযুক্ত একটা শাস্তি হোক এবং তাকে ভারত থেকে আনা হোক। গাইজ, এইটা কিন্তু আমাদের দেশের বর্তমান সরকারও চাচ্ছেন, তিনিও বলতেছেন যে তাকে দেশতে মানে তাকে দেশে আনা হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে। এইসব নিয়ে কিন্তু আমরা এখানে অনেক কিছু দেখতে পেরেছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কি চান শেখ হাসিনার শাস্তি হোক নাকি চান না? কোনটা কিছু একটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, কারণ দেশের সব আপডেট নিউজ কিন্তু সবার আগে আমরা দিই। ধন্যবাদ।